গ্রুপ বা সংঘ তত্ত্বের মূল বিষয় কি? ভাবো, সমাজটা একটা বিশাল বাজার। এই বাজারে সবাই কিছু না কিছু বিক্রি করতে চায়। কেউ চাইছে রাজনৈতিক ক্ষমতা, কেউ চাইছে অর্থনৈতিক সুবিধা, আবার কেউ চাইছে সামাজিক মর্যাদা। এইসব চাওয়া পাওয়ার লড়াইয়ে মানুষ একা লড়তে পারে না। তাই তারা দল বেঁধে নামে, এটাই সংঘ বা গ্রুপ। নীল রঙের ছোট হিরে সংঘ তত্ত্ব, গ্রুপ থিওরি বলে।
ব্যক্তি নয়, সমাজ ও রাজনীতিতে আসল চালিকা শক্তি হচ্ছে বিভিন্ন স্বার্থভিত্তিক সংঘ বা গ্রুপ।
এই গ্রুপগুলো রাষ্ট্রের নীতিনির্ধারণ প্রক্রিয়ায় প্রভাব ফেলে। আর্থার বেন্টলিং ও সংঘ তত্ত্বের ব্যাখ্যা। আর্থার বেন্টলিংকে ধরো এক দার্শনিক গোয়েন্দা। তিনি সমাজের গভীরে গিয়ে দেখতে চাইলেন কে চালায় রাজনীতিকে। তার বই the process of government 1908 এ তিনি বললেন, রাজনীতি মানেই বিভিন্ন গ্রুপের সংঘর্ষ। নীতিনির্ধারণ মানেই গ্রুপগুলোর চাপ ও পাল্টা চাপে সিদ্ধান্ত তৈরি হওয়া। মূল বক্তব্য, ব্যক্তি নয়, গ্রুপ হল বিশ্লেষণের কেন্দ্রবিন্দু। আইন বা নীতিমালা শুধু কাগজে লেখা নয়, বরং গ্রুপগুলোর কার্যকলাপের ফলাফল। পুষ্পিন উদাহরণ, একজন ধনী শিল্পপতি একা সরকারকে প্রভাবিত করতে পারবে না। কিন্তু যদি সে 50 জন শিল্পপতির সঙ্গে শিল্প মালিক সংঘ গঠন করে, তাহলে তাদের কথা সরকারকে শুনতেই হবে। সংঘের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ গ্রুপস। সংঘ মানেই রাজনীতির মাঠের খেলোয়াড়। তবে সবার খেলা একরকম নয়। সংঘগুলোকে আমরা কয়েকভাবে ভাগ করতে পারি। ১. প্রাথমিক ও গৌণ সংঘ, প্রাইমারি ভার্সাস সেকেন্ডারি। প্রাথমিক, পরিবার, বন্ধু মহল, ছোট, ঘনিষ্ঠ সম্পর্ক। গৌণ, ট্রেড ইউনিয়ন, পেশাজীবী সংগঠন, বৃহৎ, আনুষ্ঠানিক। ২. আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক সংঘ। আনুষ্ঠানিক, রেজিস্টারভুক্ত, নিয়মকানুন রয়েছে, যেমন বিজিএমইএ, ছাত্র ইউনিয়ন। অনানুষ্ঠানিক, অঘোষিত, মাঝে মধ্যে গঠিত হয়, যেমন পাড়া কমিটি। ৩. আনুপ্রেরণাভিত্তিক ও স্বার্থভিত্তিক সংঘ। আনুপ্রেরণাভিত্তিক, আদর্শ বা নীতির জন্য কাজ করে, যেমন পরিবেশবাদী সংগঠন। স্বার্থভিত্তিক, সদস্যদের সুবিধা রক্ষা করে, যেমন কৃষক সংঘ। বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় গ্রুপ তত্ত্বের প্রয়োগ। বাংলাদেশের রাজনীতি মানেই বিভিন্ন গ্রুপের খেলা। কিছু উদাহরণ দিই। নীল রঙের ছোট হিরে শ্রমিক ইউনিয়ন। গার্মেন্টস শ্রমিকদের সংগঠন সরকারের বেতন বৃদ্ধির নীতিতে চাপ সৃষ্টি করে। সরকার অনেক সময় এই চাপের মুখে নীতিমালা পরিবর্তন করে। নীল রঙের ছোট হিরে বিভিন্ন পেশাজীবী সংগঠন। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন BMA বা শিক্ষক সংগঠন, এই গ্রুপগুলো নীতিগত সিদ্ধান্তে প্রভাব রাখে। নীল রঙের ছোট হিরে ছাত্র সংগঠন। তারা শুধু শিক্ষাঙ্গনে না, বরং জাতীয় রাজনীতিতেও জড়িত।
রাজনৈতিক দলগুলোর ছাত্র শাখা অনেক সময় রাস্তায় নীতিনির্ধারণে চাপ সৃষ্টিকারী হয়ে ওঠে। নীল রঙের ছোট হেরে ব্যবসায়ী গ্রুপ, যেমন FBCCI। Budget ঘোষণার আগে এরা প্রস্তাব দেয়। আবার কোনো কর আরোপের পর তার বিরুদ্ধে যৌথভাবে কথা বলে। পুষ্পিন সংক্ষেপে, বাংলাদেশের নীতি নির্ধারণ হচ্ছে নানা সংঘের চাপে, দর কষাকষিতে। এটা সংঘ তত্ত্বের স্পষ্ট প্রয়োগ। সরাসরি হিট করা সংঘ তত্ত্বের গুরুত্ব। বাস্তবমুখী বিশ্লেষণ দেয়, রাজনীতি কেবল তত্ত্ব নয়, সংঘর্ষ। গণতন্ত্রের গভীরতর ব্যাখ্যা দেয়, জনগণ কিভাবে প্রভাব ফেলে সেটা দেখায়। নৈতিকতা নয়, বাস্তবতা তুলে ধরে, কে কত শক্তিশালী তার উপর সিদ্ধান্ত নির্ভর করে। সংঘ তত্ত্বের সীমাবদ্ধতা। দুর্বল ও প্রান্তিক জনগোষ্ঠীকে অবজ্ঞা করে, যারা সংঘ গড়তে পারে না তারা পিছিয়ে পড়ে। সংঘ মানেই স্বার্থপরতা ধরে নেয়, আদর্শবাদ বা নৈতিকতা খাটে না। রাষ্ট্রের স্বাধীন অবস্থানকে খাটো করে, মনে করে রাষ্ট্র শুধু চাপের ফল। শেষ কথায় একটু কৌতূহল ছুড়ে দিই। ভাবো তো, তুমি যদি আগামী দিনে কোনো নীতিতে প্রভাব ফেলতে চাও, একজন নাগরিক হিসেবে একা কতটা পারবে? কিন্তু যদি তুমি তোমার মতো 100 জনকে নিয়ে একটি সংঘ গড়ো, তুমি কি পারবে না কোনো সিদ্ধান্ত পাল্টাতে? এটাই সংঘ তত্ত্বের জাদু। রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্ত আসলে তৈরি হয় টেবিলের ওপরে নয়, টেবিলের চারপাশে বসে থাকা গ্রুপগুলোর দর কষাকষিতে।